আমরা আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম বেদ, উপনিষদ ও বেদান্ত কি। এখন আমরা আলোচনা করব ভারতে উপনিষদের মহত্ব ও গভীর প্রভাব সম্পর্কে। এ কথা ঠিক যে ভারতে উপনিষদ কখনো অধিক প্রচলিত হতে পারেনি, কিন্তু লোকপ্রিয়তা বহুধা কখনো শ্রেষ্ঠত্বের মানদণ্ড হতে পারে না। বিশেষ করে উপনিষদের মতো একটি মহানতম দর্শনের শ্রেষ্ঠত্ব আমরা লোকপ্রিয়তা ও জনপ্রিয়তার বিচারে করতে পারি না। আদিকাল থেকে উপনিষদের দর্শন ভারত ও বিশ্বের শ্রেষ্ঠ চিন্তকগণের ও দার্শনিকগণের প্রেরণা দিয়ে এসেছে। উপনিষদের কাহিনীগুলি ও চরিত্র আমরা অসংখ্য ভারতীয় গ্রন্থগুলিতে পাই। উপনিষদের বিচারের অবলম্বন ছাড়া হয়তো কিছু গ্রন্থ অস্তিত্বেই আসতে পারত না। মহাভারতে, বিশেষ করে শ্রীমদ্ ভাগবত গীতাতে, রামায়ণে, পুরাণগুলিতে, স্মৃতি সাহিত্যগুলিতে এবং মধ্যযুগীয় সন্তবাণীতে, এমনকি বেদ থেকে পৃথক যে নাস্তিক দর্শন হয়েছিল, এই সবগুলিতে উপনিষদের বিচার পাওয়া যায়। উপনিষদের বিভিন্ন ভাগের সিদ্ধান্ত, কাহিনীগুলি, চরিত্র ও পাত্র বৌদ্ধ ও জৈন দর্শনে দেখা যায়। বৌদ্ধ ও জৈন দর্শনে আমরা আত্মা ও কর্ম ইত্যাদি সিদ্ধান্তের প্রয়োগ দেখতে পাই। যদিও বৌদ্ধ ও জৈন দর্শনে আত্মা ও কর্মের যে অর্থ অভিপ্রায় তা উপনিষদ থেকে ভিন্ন হতে পারে। মহাত্মা বুদ্ধের যে দর্শন তা নিশ্চিতরূপে উপনিষদই বটে। মহাত্মা বুদ্ধকে তো মহানতম বেদান্তীয়দের শ্রেণীতে রাখা যেতে পারে। এছাড়াও বহু ভাষ্যকার হয়েছেন যারা উপনিষদের উপরে নিজেদের ব্যাখ্যা ও বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্য বা ব্যাখ্যা থেকে আমরা বুঝতে পারি যে সমগ্র ভারতীয় দর্শনের ইতিহাসে উপনিষদের ছাপ আছে। তথাপি দর্শন হিসাবে যা কিছু ভারতভূমি থেকে উৎপন্ন হয়েছিল তা মূলত উপনিষদ থেকেই প্রেরিত। কিছু ধার্মিক সম্প্রদায় বা কিছু সমুদায় এই দাবি করেন যে তারা বেদের সঙ্গে কোনোভাবে জড়িত নন। তবুও সব ভারতীয় ধার্মিক সমুদায় নিজের মূল রূপে, নিজের আধারভূত রূপে উপনিষদের দ্বারাই প্রভাবিত। বিচারণীয় বিষয় এই যে উপনিষদ কখনো লোকসামান্যে অধিক জনপ্রিয় হয়ে উঠতে পারেনি, আর উপনিষদ কখনো ততটা জনপ্রিয় ও লোকপ্রিয় হয়ে উঠতে পারেনি যতটা অন্যান্য গ্রন্থ, সিদ্ধান্ত ও দর্শনগুলি জনপ্রিয় হয়ে উঠেছিল। উপনিষদের উপরে দার্শনিকগণ, চিন্তকগণ ও পণ্ডিতগণ নিজেদের ব্যাখ্যা তো দিতে থাকেন, তথাপি উপনিষদের দ্বারা প্রভাবিত গ্রন্থগুলি, পুরাণগুলি স্মৃতি জনসামান্যে বহু প্রচলিত হয়ে যায়। এমনকি মধ্যযুগীয় ভক্তি ও অন্যান্য যে ধারাগুলি ছিল তাতেও উপনিষদের প্রভাব স্পষ্টরূপে পরিলক্ষিত হয়। সব ভেদ মিথ্যা, আত্মা অখণ্ড, অটুট, বিবিধতা মাত্র মায়া। যেখানে আপনার কোনো কিছু পৃথক মনে মনে হয়, যা কিছু আপনার অন্য পর বলে মনে হয়, তা সব কিছু আপনার চোখের ভুল, মনের খেলা মাত্র। আর এই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে সমাজে প্রচলিত বিভিন্ন প্রকারের কুরীতির বিরোধ করা হয়েছে, যেমন জাতিভেদ প্রথা। জাতিভেদ প্রথার বিরোধিতা করে এর উত্তরে বলা হয়েছে যে যখন আত্মা এক, তাহলে উঁচু নিচু কি করে হতে পারে? আত্মাই যখন একমাত্র সত্য, তাহলে ছোট বড় উঁচু নিচু জাত কি করে হতে পারে? একজন মানুষ অন্য মানুষের থেকে কি করে আলাদা হতে পারে? মধ্যযুগ থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত যে সমস্ত সুধারবাদী ধারাগুলি হয়েছিল তার মূলেও উপনিষদের প্রভাব সুস্পষ্ট। দারাশিকোহ উপনিষদগুলির যে অনুবাদ করেছিলেন তার দ্বারা সুফি চিন্তকগণ গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। ত্যাগ ও বিলাসিতা থেকে দূরে থাকা, মোহ ও আসক্তি থেকে দূরে থাকা, এই সিদ্ধান্তগুলি নিশ্চিতরূপে উপনিষদ থেকেই গৃহীত, আর সম্ভবত সুফি চিন্তকগণও সেখান থেকেই গ্রহণ করেছিলেন। আঠারোশো শতাব্দীর সুধারবাদী মহলে রাজা রামমোহন রায়ের নাম বিশেষ উল্লেখযোগ্য। তিনি বিভিন্ন প্রকারের কর্মকাণ্ড ও মূর্তি পূজার তীব্র বিরোধিতা করেছিলেন, কিন্তু বেদান্তের উপরে পূর্ণ আস্থা রেখেছিলেন। ব্রহ্ম সমাজের মাধ্যমে তিনি বেদান্তের পঠন পাঠনে প্রেরণা দিতেন। এমনকি তিনি উপনিষদের বাংলা, হিন্দি ও ইংরাজি অনুবাদ করেছিলেন আর ব্রহ্ম সমাজের মধ্যে দিয়ে তার প্রচারও করেছিলেন। এইভাবে আর্য সমাজের সংস্থাপক স্বামী দয়ানন্দ সরস্বতী উপনিষদ থেকে কখনো কখনো অনেক উদ্ধৃতি দিতেন। রমণ মহর্ষির সম্বন্ধ তো উপনিষদের সঙ্গে খুবই গভীর ছিল। এছাড়া জিদ্দু কৃষ্ণমূর্তি যে সমস্ত ব্যাখ্যা দিতেন তা নিশ্চিতরূপে বেদান্ত থেকেই গৃহীত।
স্বামী বিবেকানন্দর কথা তো আমরা সবাই জানি। স্বামী বিবেকানন্দর কথা আমরা কি বলতে পারি নতুন করে? উনি তো শুধু ভারতে নয়, পশ্চিমেও বেদান্তের খুব প্রচার করেছিলেন। মহাত্মা গান্ধী প্রতিদিন ভাগবত গীতা পড়তেন এবং তিনি গীতাকে মা বলে সম্বোধন করতেন। ঈশাবাস্য উপনিষদের দ্বারা তিনি গভীরভাবে প্রভাবিত ছিলেন। ঈশাবাস্য ইদং সর্ব, এই শ্লোকটি মহাত্মা গান্ধীর খুব পছন্দের শ্লোক ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও উপনিষদের বিষয়ে গৌরবপূর্ণ কথা বলেছিলেন। ভারত এক খোঁজ পুস্তকে ভীমরাও আম্বেদকর ঔপনিষদিক মহাবাক্য অহম ব্রহ্মাস্মি এর ব্যবহার করেছিলেন জাতিভেদ প্রথার বিরোধিতা করে। তিনি বলেছিলেন জাতিভেদ প্রথা ইত্যাদি ব্যর্থ, গুরুত্বহীন। এ কথাও বলেছিলেন যে উপনিষদের বিচার হিন্দু ধর্মের মুখ্য ধারার মধ্যে সমাহিত হতে পারেনি। এই প্রকারে ভারতে উপনিষদের প্রভাব তো খুবই গভীর ছিল, কিন্তু মায়ার এমন খেলা হিন্দু ধর্মের মুখ্য ধারা থেকে উপনিষদ পৃথক হয়ে যায়। কিছু কিছু ভারতীয় কখনো কখনো উপনিষদের পঠন পাঠন করে থাকেন। অধিকাংশ ভারতীয় তো জানেন না উপনিষদ মানে কি।